শুধু শুনলেই হবে অর্থপ্রাপ্তি hundred percent. Money attraction technique. আজকের পর্বটি খুব ইন্টারেস্টিং, আর ইউটিউবে এরকম ভিডিও হয়তো খুব কমই আছে। আমি যেভাবে উপস্থাপন করছি হয়তো সেইভাবে ভিডিওগুলো নেই, পুরো ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমি যা কিছু এই ভিডিওতে বলছি সেটা শুধুমাত্র শুনতে হবে। মানে আপনারা তো পডকাস্ট শোনেন, আপনারা গান শোনেন, মন্ত্র শোনেন, ঠিক সেইভাবে প্রসেসটা বলবো, সেই প্রসেসটা কিন্তু শুনতে হবে, শুধুমাত্র শুনতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এটা শোনেন তাহলেই কিন্তু কাজ হয়ে যাবে। আপনাদের সকলকে আমার channel the joyful journey by অর্চনাতে স্বাগত জানাচ্ছি। আজ একটি অদ্ভুত মিরাক্কেল অ্যাঞ্জেল নাম্বার বলতে চলেছি, যেটা শুনলেই অর্থপ্রাপ্তি অবশ্যই হবে। তাহলে চলুন শুরু করি। কাজ করতে করতে শুনতে পারেন, কোথাও বসে শুনতে পারেন, রাতে শুতে যাওয়ার আগে শুনতে পারেন, বা সকালবেলা ঘুম থেকে উঠে শুনতে পারেন। অর্থাৎ শুনলেই অর্থ আসবে, মানি এনার্জি ফ্লো আকর্ষণ করতে পারবেন। কিন্তু কিভাবে করবেন এবং তার জন্য কি করতে হবে, মানে কি করবেন এবং কিভাবে করবেন, এটাই আমি সমগ্র ভিডিওটিতে বলবো, তাই স্কিপ না করে শুনবেন। এই ভিডিওটি খুব দরকারি একটি ভিডিও, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চেনা পরিচিত আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন, কারণ আমি বারবার বলি শেয়ারিং is caring, অর্থাৎ অর্থের প্রয়োজন আমাদের প্রত্যেকের জীবনে রয়েছে, তো তারাও উপকৃত হোক। অর্থাৎ এই যে মিরাক্কেল অ্যাঞ্জেল নাম্বার, সেই নাম্বারটি দ্বারা প্রত্যেকে উপকৃত হোক, সেটাই আমিও চাইছি। তাই প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন। যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এবং অল বাটনটি টিপে রাখবেন, যাতে আমার এরকম ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এই যে আমি একটা আজকের মিরাক্কেল অ্যাঞ্জেল নাম্বার বলবো, সেটা আমি বলবো না যে আপনারা হাতে নীল কালি দিয়ে লিখে রাখুন, যেটা অন্যান্য নাম্বারের ক্ষেত্রে বলা হয়ে থাকে, অ্যাঞ্জেল নাম্বারের ক্ষেত্রে। চাইলে আপনারা লিখতে পারেন, নীলকালি দিয়ে বা হাতে লিখতে পারেন। যে জলে যে জলের বোতলে আপনারা জল খাচ্ছেন, হ্যাঁ, সেই বোতলের আপনারা নাম্বারটি লিখতে পারেন। কিন্তু আজকের আমি একটি সম্পূর্ণ অন্য কথা বলবো। এই নাম্বারটা, এই অ্যাঞ্জেল নাম্বারটা শুনতে হবে, শুনলেই উপকার পাবেন। মানে অলরেডি অনেকেই উপকার পেয়েছেন, তাই আপনারাও উপকার পাবেন। আমি এই নাম্বারটি জপ করেছি আপনার জন্য, সকলের জন্য, আমার জন্য। এবং এই যে জপ, যে মন্ত্রটি জপ করা হয় যখন, তখন একটা সুর এবং একটা রিদিমের প্রয়োজন রয়েছে। অর্থাৎ সুরের মধ্য দিয়ে, রিদিমের মধ্য দিয়ে এই নাম্বারটি শুনতে হয়। আমি সেইভাবেই জপ করেছি। যাতায়াতের সময় হেয়ারফোন কানে লাগিয়ে এটি শুনতে পারেন। যত বেশি শুনবেন তত বেশি কিন্তু আপনি মানি অ্যাট্রাক্ট করতে পারবেন, অর্থাৎ অর্থ আকর্ষণ করতে পারবেন। শোনার আগে একটা কল্পনা করে নেবেন যে আপনার কাছে টাকা এসছে, অর্থাৎ ধরুন আপনার স্টেট ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা ক্রেডিট হয়েছে বা পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়েছে। এটা আপনি মনে মনে কল্পনা করে নেবেন, হুম, যে বা আটকে থাকা অনেক টাকা অনেক জায়গা থেকে আপনি পান, সে টাকাগুলো আপনি পেয়ে গেছেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। এই যে একটা মোটামুটিভাবে আপনি কল্পনা করে নেবেন যে আপনার কাছে টাকা চলে আসছে, আর এই মন্ত্রটি, যে মন্ত্রটি আমি জপ করে দিচ্ছি সেই মন্ত্রটা আপনি নিজেও ওই সুর এবং রিদমের সাথে জপ করতে পারেন, একটা অডিও বানিয়ে নিতে পারেন, সেটা শুনতে পারেন, বা আমারটা আমি যেটা করছি সেটাও আপনি শুনতে পারেন। বাড়িতে যদি লাউড স্পিকার থেকে থাকে, আপনি এটাকে লাউড স্পিকারে দিয়ে এই মন্ত্রটা শুনতে পারেন। হ্যাঁ, মানে এই অ্যাঞ্জেল নাম্বারের যে মন্ত্রটা হচ্ছে আর কি, মানে যেহেতু অ্যাঞ্জেল নাম্বারটি সুর এবং রিদমের সাথে করা হচ্ছে, তাই একটা মন্ত্রের মতো লাগছে শুনতে। তো সেটা আপনি রাতে শুতে যাওয়ার সময় লাউড স্পিকারে লাগিয়ে আপনি শুতে শুয়ে পড়তে পারেন, অর্থাৎ একটা পজিটিভ এনার্জি আপনার ঘরে ক্রিয়েট হলো। আপনি সকালবেলা উঠেও আপনি আবার এটাকে চালিয়ে দিতে পারেন এই মন্ত্রটা। সেখানে কি হবে, সারা দিনের একটা পজিটিভ মানি এনার্জি আপনার মানে বাড়িতে এবং আপনার মধ্যে সেটা ফ্লো করবে।
আপনি কোথাও ট্রেনে করে যাচ্ছেন, বাসে করে যাচ্ছেন, অটোতে করে যাচ্ছেন, তখনও আপনি কানে ইয়ারফোন দিয়েও শুনতে পারেন। মানে যত বেশি শুনবেন, মোদ্দা কথা, তত আপনি স্বচক্ষে এই মিরাক্কেল অ্যাঞ্জেল নাম্বারটার মিরাক্কেলটা আপনি দেখতে পাবেন। মানে এটা আপনি ফিল করতে পারবেন। আপনি যত শুনবেন, যত বেশি শুনবেন, তত আপনি স্বচক্ষে এর প্রমাণটা পাবেন। আপনি যত বেশি শুনবেন তত এই নাম্বারটির গুণাগুণ আপনি নিজে অ্যাচিভ করবেন, মানে আপনি গ্রহণ করতে পারবেন। এবং যে কোনো মন্ত্রর ক্ষেত্রে, যে কোনো সুইচ ওয়ার্ডের ক্ষেত্রে যেটা বলা হয়ে থাকে যে ইউনিভার্সের প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকা উচিত এবং আমাদের বিশাল বিশ্বাস এবং আস্থা থাকা দরকার। এই ক্ষেত্রেও কিন্তু সেটাই দরকার। যদি আপনি আস্থা না রাখতে পারেন তাহলে পুরো ব্যাপারটাই কিন্তু বৃথা হয়ে যাবে, বেকার হয়ে যাবে। আমি যখন কোনো মন্ত্র করি, মন্ত্র বলি বা এই যে অ্যাঞ্জেল নাম্বারটা চ্যান্টিং করব, তখন আমি সম্পূর্ণভাবে আস্থা এবং বিশ্বাস রাখি, সেই কারণেই আমি ফল পাই। এবং আপনাদের জানাচ্ছি সেই কারণেই যে যখনই এই মন্ত্র বা কোনো সুইচ ওয়ার্ড বা কোনো মিরাক্কেল নাম্বার, ম্যাজিক্যাল নাম্বার আপনারা যখন চ্যান্টিং করবেন, তখন অবশ্যই ইউনিভার্সের প্রতি গভীর আস্থা ও বিশ্বাস রাখবেন। আমি এটা সবসময় মনে করি যে ইউনিভার্স আমাকে এই সুযোগটা করে দিয়েছে বলেই আমি এই মন্ত্রটা বা এই অ্যাঞ্জেল নাম্বারটা আমি জানতে পেরেছি, নাহলে তো আমি জানতে পারতাম না। তার জন্য অসংখ্য ধন্যবাদ ইউনিভার্সকে, এটা আমি মনে মনে সব সময় ভাবি। অনেকে একটা খুব প্রশ্ন করে আমাকে যে অমুকে তো খুব তাড়াতাড়ি কাজ মানে ফল পেয়ে গেল, আমি তো পেলাম না। এক্ষেত্রে একটা কথা বলি যে আমি যখন কোনো মন্ত্র বা কোনো অ্যাঞ্জেল নাম্বার চ্যান্টিং করি তখন কিন্তু আমি ভাবি না, মানে তখন আমি এটা কখনোই মানে কতবার করছি, কখন কখন করছি, কিভাবে এই নাম্বারটা পেলাম, কি ফল হবে, এই যে এত কিছু ভাবনা, এই ভাবনাগুলো আমি একদম মাথা থেকে বার করে দিই। আমি আমি এটা বিশ্বাস করি যে এই নাম্বারটি চ্যান্টিং করলে বা এই অ্যাঞ্জেল নাম্বারটা আমি যদি চ্যান্ট করি তাহলে আমার আমার যেটা চাইছি আমি ভেতরে সেটা পূরণ হবে। এই বিশ্বাসটা রাখি, মানে কথা আমরা বলি না যে বিশ্বাসে বিলায় বস্তু তর্কে বহুদূর, ঠিক ব্যাপারটা এখানে তাই।
সবসময় এই বিশ্বাসটাই রাখবেন যে আপনার ফিনান্সিয়াল কন্ডিশনটা ভালো হচ্ছে এবং আপনার ফিনান্সিয়াল যে গ্রাফ, সেই গ্রাফটা আপগ্রেড মানে উঠছে উপরে। এইটা ভাবেন, এটা সবসময় ভাববেন যে আমি মন্ত্রটা শুনছি, এই মন্ত্রটা শোনার মধ্যে দিয়ে আমার ফিনান্সিয়াল কন্ডিশনটা ভালো হয়ে যাচ্ছে এবং সাথে কি হচ্ছে, আমার ফিনান্সিয়াল গ্রাফটা উপরের দিকে উঠছে। এইটা ভাববেন, বাকি চিন্তাগুলো মাথার থেকে একদম ঝেড়ে ফেলে দেবেন। যখনই আপনি এটা ভাবতে শুরু করে দিয়েছেন যে আপনার ফিনান্সিয়াল কন্ডিশন ভালো হতে শুরু করেছে এই মন্ত্রটা শোনার পর থেকে, আপনার ফিনান্সিয়াল গ্রাফটা উপরে উঠতে শুরু করে দিয়েছে এবং আপনি ভুলে গেছেন যে আপনি কবে থেকে শুরু করেছেন, কতদিন করছেন, এগুলো সব ভুলে গেছেন, দিনে যতবার পারছেন আপনি করে যাচ্ছেন, আপনি তখনই দেখবেন একটা দারুণ মিরাক্কেল আপনার সাথে হয়ে গেল। আপনি এবং কখন হলো সেটাও আপনি বুঝতে পারবেন না। আর এটা বলে রাখি যে এই যে মন মানে নাম্বারটা দেবো বা এই নাম্বারে যে চ্যান্টিংটা দেবো আজকের, সেটা কিন্তু কোন মানে যে কোনো সময় আপনারা শুনতে পারেন, যে কোনো অবস্থায় আপনারা শুনতে পারেন। এর জন্য কোনো অশৌচ শৌচের কোনো ব্যাপার নেই, শুদ্ধাচারিতার কোনো ব্যাপার নেই। মহিলারা পিরিয়ডের সময় কিন্তু এটা শুনতে পারে, মানে অর্থাৎ এর ক্ষেত্রে এই মিরাক্কেল নাম্বারের চ্যান্টিং এর ক্ষেত্রে বা শোনার ক্ষেত্রে কোনো রকম কোনো বাধা নেই। যার যত বেশি ফিনান্সিয়াল প্রবলেম রয়েছে সে দিনে অন্ততপক্ষে চার থেকে পাঁচবার শুনুন, বা পারলে আরো বেশি শুনুন। Five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero seven four one eight eight nine eight five two zero.